পাহাড়ে করলেন, মক্কার মধ্যে বললেন, সুবহানাল্লাহ, মক্কার জেদ্দার বর্ডারের মাঝামাঝি করলেন। বুঝতে পারলেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিলেন, ফেরেশতাদেরকে দিয়ে সিজদা করালেন, মানব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানায় দিলেন। এত আলোক দিয়ে আল্লাহ তাআলা টাইম তৈরি করে দিলেন, বিধান তৈরি করে দিলেন।
কত নিচে? কত? এই তানবিন, ও কি পানি পারে না? হ্যাঁ পানি যা, ও ইটের উপর দিয়ে যাবে মনে হয়। আস্তে আস্তে নূর, পারবেন? যান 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 যান। একচল্লিশ। আস্তে আস্তে নূর, আস্তে।
আমি ভিতরে রয়েছি।
হ্যাঁ ভিতরে আসেন, এইদিকে এইদিকে ভাই। দে ও ঘাস খাইবো, ও ফারানের ঘাস কাজে দিছে।
পাগলা গরু নাকি?
ও এর ভিতরেই থাকবো, লাগলে খুইলা। হ্যাঁ এখানে আব্বু আসেন। হ্যাঁ শ্যাম্পু এনে দিব নি? হ্যাঁ টুনি প্যাক, টুনি প্যাক কটা নিয়ে আসি?
দেখো না গরু মাথা দেখো দেখ।
আয়ো আয়ো পারা না, আসো পারা না, আসো। গরুর ছবি তুলতেছে, ওই দে ওই দে।
কি জানি আইসা মুখে দিল, তারপর আর মুখে দিল না।
আইগা দিতে
মাথাটা দিবে না?
এই বাবা,
হ্যাঁ
আমি জামাটা পাখির কবর উঠাচ্ছে।
না না আব্বু কবর উঠান, মরা পাখির কবর উঠাইতে না, জমির মালিক জানলে খবর আছে।
ও
কবে না যে গোরস্থান বানায়।
এই যে এই যে এই যে পানি দিলে আয় অনেক ইয়া না কালার চেঞ্জ হয় পানি দিলে।